হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আমার আজকের ভিডিওতে শেয়ার করব শীতের দিনে ছোট দিন কিভাবে তাড়াতাড়ি ঘর বাড়ি পরিষ্কার করা, ধোয়া মোছা করা যায় সেটাই। তো আমি যেভাবে চলি সেভাবে তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করো। যারা লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম ভিজিট করছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। আমি কিন্তু প্রথমে উঠেই আগে বাসন কোসন মেজে তারপরে নাস্তা করে নিয়েছিলাম। রাতের একটু চিকেনের তরকারি ছিল, ওই চিকেন দিয়ে মানে চিকেনের 2-3 পিস আলু আর একটা চিকেনে নিয়ে মুড়ি দিয়ে নাস্তা করে নিয়েছি। তারপরে একটু গরম জল খেয়ে ঘরে আসলাম। এসে দেখো প্রথমে কিন্তু সব সরিয়েই আমার আসবাবপত্র আর কি যেটাই আছে না কেন ওগুলোকে ভালো করে সরিয়ে তারপরে কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ ঘরটা আজকে ধুয়ে নেব। আর তার আগে কিন্তু দেখো বিছানার চাদর, বালিশ কভার সব কিছু উঠিয়ে একদম ভিজিয়ে রেখে দিয়েছি। ওটা ভিজালে কিন্তু অনেকটা ভালো সুবিধা হবে ধুইতে, আর সার্ফ দিয়ে ভেজালে কাপড় দুটো পরিষ্কারটা হয় আর কি। তো দেখো এদিকে টেবিলের ঢাকা টাকা সব নিয়ে গেছি। এই যে আমি না এটাকে বাড়িতেই বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওটাতে কিন্তু এখন পর্যন্ত ফুলগুলো রাখি। তো দেখো একে একে এখন ওইদিকে না বাবু অনেক কিছু নোংরাগুলো ফেলেছে, তো ভাবলাম ওইদিকে একটু কেমন হয়ে গেছে। আর আমাদের ঘরে না একদম পানের পিক থেকে ধরে অনেক কিছুই দেখতে পারবা তোমরা, কারণ আমার হাজব্যান্ড যখন আগেই এই ঘরে ছিল, আমার এক দেওর ছিল, মানে পাশের বাড়ির এক দেওর এসে কিন্তু যে শিকড় বলে না, গুটকার পিকগুলো ফেলে একদম সম্পূর্ণ ঘরের দিয়েছে ওই সাইডগুলোতে আর কি। সে কারণে না ওখানে এখনও দাগটা পড়েই থাকে।
পরিষ্কার করে ঝাড় দিয়ে কিন্তু দেখো, তার আগে কিন্তু ঘরটা আমি ঝেড়েও নিয়েছিলাম। উপরে যে সিলিংটা আছে ওই সিলিংটাও কিন্তু ঝেড়ে নিয়েছি। ওটাতে না কীরকম একটা ধুলো ধুলো হয়ে গেছে, বিশেষ করে ওই চকলেট কালারটার ওখানে না একটু বেশি পরিমাণে ধুলোটা বোঝা যায়, আর হোয়াইট কালারটাতে কিন্তু বোঝা যায় না তেমন। তো এদিকে দেখতে পাচ্ছ এখন এই মগটার সাহায্যে কিন্তু ঘরটা তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। আর শীতের দিনে কিন্তু ঘর দুয়ারগুলো আগে ধুয়ে নিলে রান্নাবাড়ির কাজগুলো পরে করলে মানে সুবিধা হয় আর কি, নিলে রান্নাবাড়ি করতে করতে এদিকে ধোয়া মোছা কিন্তু অনেকটাই পিছিয়ে যায় এবং কি দেরি হয়ে যায়, তখন না ঠান্ডা লাগে। আর এই শীতের দিনে কিন্তু হাত দিয়ে একদম ঘর মোছাতে ভালো লাগে না, বিশেষ করে যদি মানে ঠান্ডার সিজন হয়, কিন্তু ঠান্ডা খুব পড়ে, তাহলে কিন্তু এই মগগুলো অনেকটাই উপকারে আসে। তাড়াতাড়ি কিন্তু খুব দ্রুত ঘর মোছা যায় এবং কি পরিষ্কারও ভালো হয়। আজকে আমি চেষ্টা করছিলাম দ্রুত কাজগুলো করার, তখনই কিন্তু এই মগটা যে আছে না ওটা না খুলে গেছে। খুলে গিয়ে একদম অনেকক্ষণ আধা ঘন্টার মতো হয়তো আমি লাগিয়ে দিয়েছি সময় ওটাকে সেট করতে। আধা ঘন্টা না হলেও কিন্তু ওই 15 থেকে 20 মিনিট লাগছেই আমার আজকে সময় ওটাকে ঠিক করতে। তো এদিকে দেখতে পাচ্ছ যখন দ্রুত কাজ করছি তার জন্য কিন্তু একটু এই যে বসে পড়লাম এখন ওটাকে ঠিক করতে। আর ওটা ঠিক করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো এদিকে কিন্তু স্নান করে চলে আসলাম ঘরে, আর দু বালতির মতো কাপড় ধুয়েছি, সব কাপড় মেলে চলে আসলাম ঘরে। এদিকে তো আবার রান্নাও করতে হবে, তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ির মধ্যেই কাজগুলো করে নিচ্ছিলাম। তো এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এভাবেই কিন্তু কাজগুলো করছি আর কি। অল্প স্বল্প ভিডিও আজকে অল্প করেছি, তেমন কোনো লং ভিডিও দিতে পারিনি। তো দেখো আজকে তো রবিবার, সেজন্য হাজব্যান্ড নিয়ে এসেছে মাংস, এখন কিন্তু মাংস রান্না করব। আমি যেহেতু মাংস তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমার হাজব্যান্ড একদম করতে দেয় না যে মাংসটা শেয়ার না করে অন্য কিছু শেয়ার করো, তার জন্য কিন্তু রান্নাবাড়ি কিছুই শেয়ার করিনি। খাওয়া দাওয়া বাসন কোসন সব মেজে চলে গিয়েছিলাম কাপড় মানে বিক্রি করতে যে আসে ওনার কাছে গিয়ে একটা হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি নিয়েছি, টি শার্ট আর কি, এত সুন্দর যে কী বলবো, পছন্দ লাগলো তাই নিয়ে নিলাম। আর যেহেতু হাজব্যান্ডের খেলা আছে সে কারণে কিন্তু কয়েকদিন পরে কাজে দেবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি পয়সা দিতে গেছি, আর বাবু কিন্তু পড়ে গেছে, কলের পাড়ে গিয়ে পড়ে গেছে। তখনই ও চাচুগুলো একদম ধুয়ে দিয়েছে, জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে। এখন পর্যন্ত কিন্তু বিছানা করিনি, আগে ওকেই সামলাচ্ছিলাম। এদিকে আমি যখন এগুলো ঘর দুয়ার গুছিয়ে নিয়েছিলাম তখনই একজন এসেছে, ওনাকে এখন একটু চা করে দেবো। তো দেখো একটু দুধ চা করে দিচ্ছি, এক কাপ চা করবো তাই কিন্তু দুধও অল্প। বিকেলে একটু নাস্তা আর কি। এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, দেখো কত কি জিনিস নিয়ে এসেছে, সিঙ্গারা থেকে এই যে লং, তারপরে আবার এদিকে নাড়ু বিস্কিট নিয়ে এসেছে। এখন কিন্তু বিকেলের একটু চা খাবো।
এই যে দেখতে পাচ্ছ ঝুড়ির বিস্কিটটা, এটা কিন্তু ভীষণই পছন্দ করি আমরা, আর শাশুড়ি মা কিন্তু পছন্দ করে। এই যে টোস্টটা দেখতে পাচ্ছ, ওই টোস্টটা আর কি শাশুড়ি মার জন্য টোস্ট, মানে বিশেষ করে শাশুড়ি মার পছন্দ আর আমার পছন্দ, দুজনের পছন্দের দুইটা জিনিস নিয়ে এসেছে। তো এখন কিন্তু সবজি বাজারও সব কিছু নিয়ে এসেছে, সাথে গ্রসারি আইটেম যেগুলো যেগুলো লাগবে সেগুলাই নিয়ে এসেছে। তো দেখো এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, মূলো, সিম, আলু, আর আগের যেগুলো সবজি আছে এই যে দেখো এখানে আছে। সবজি তো আছে, তিনটা মানুষ এতগুলো সবজি নিয়ে আসার কি দরকার, তবুও কিন্তু নিয়ে এসেছে। এখন নষ্ট না করে ওগুলোও বুদ্ধি করে খেতে হবে। আমাদের মধ্যবিত্ত সংসারে কিন্তু একদম বুদ্ধি করেই চলতে হয়, তা না হলে কিন্তু শাক সবজি অনেকটাই নষ্ট বা পচে যায়। তো সেটার দিকেই নজর রাখতে হবে। তো দেখো একে একে সব নিয়ে নিয়েছি বের করে। আর লঙ্কা দেখো কতগুলো নিয়ে এসেছে শুক্রবার, এদিকে আবার রবিবার বাজার করেছে। তো ভাবো তো কতগুলো লঙ্কা, দেখো লঙ্কাগুলো এখনও কিন্তু কি সুন্দর ফ্রেশই আছে। শীতের সবজি যে এত ভালো লাগে, এত কালারফুল কালারফুল সবজি দেখলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, সাথে রান্না করার একটু আগ্রহটা বাড়ে। আমি এগুলো গুছিয়ে কিন্তু রাতে রান্না করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড কিন্তু আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছিলো। আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা ভেঙে ফেলছে, তোমাদেরকে বলেছিলাম না? তো দেখো কত বড় একটা স্ট্যান্ড নিয়ে এসেছে। এই স্ট্যান্ডটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে। আমি কিন্তু সারপ্রাইজ পেয়ে একদম অনেকটাই খুশি হয়ে গিয়েছিলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানি।